মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এগুলো হলো লুচ্চা বদমাইশ অসভ্য ছেলের স্বভাব। মেয়েদের পিছনে অনেকে আছে ঘুরঘুর ঘুরঘুর করে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে। খবরদার আমার যুবক ভাইয়েরা, ছাত্র জীবনে কোনো নারীর ফেতনায় পড়ো না, তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। ছাত্র জীবনে তুমি হারাম কোন হারাম কোন হারাম কোন রিলেশনে জড়ায়ও না, তোমার কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে। তুমি কেন মেয়েদের পিছনে ঘুরঘুর করবা? এই বয়স হলো তোমার পড়াশোনার বয়স, গবেষণার বয়স। এই বয়সে পড়ার টেবিলে মনোযোগী হও, গবেষণায় মনোযোগী হও, আজান হলে নামাজে চলে যাও। যদি তোমার পড়াশোনায় গবেষণায় মনোযোগ থাকে, কেরিয়ার সুন্দর হবে। আজান হলে।
সবচেয়ে ভালো পর্দা হচ্ছে, আমার বোনেরা, শুধু চোখ খোলা রাখবেন, চোখ খোলা আর বাকি সব ঢাকা, হাতের কবজি খোলা, এতটুকু। তবে বিষ্ণু ইসা ইসলাম এটা রুখসাতও দিয়েছেন, কেউ যদি চেহারা খোলা রাখে এটাও পর্দা হবে। শুধু চেহারাটা খোলা আর হাতের এতটুকু খোলা কবজি পর্যন্ত, বাকিটা ঢেকে রাখতে হবে, এটাকে বলে রুখসাত। ফ্লেক্সিবিলিটির সাথে আপনি আমল করলেন। কোন মেয়ে যদি চেহারা খোলা রেখে বোরকা পরে, এটা জায়েজ আছে, এটা না জায়েজ না, এটা নিষেধ না, এটাও পর্দা। আর যদি চেহারা